Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 82, যেখানে আমরা 20 সেপ্টেম্বর 2018-এর সেকেন্ড শিফটে কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওগুলি যারা এখনো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। আর যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা সঠিক সময়ে পিডিএফ এবং ভিডিও রিলেটেড ইনফরমেশন অবশ্যই পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 20 সেপ্টেম্বর 2018-এর সেকেন্ড শিফটে একটা সরল রয়েছে, সিম্পল, ঠিক আছে, মাইনাস দিয়ে আছে। তো এখানে প্রথমে আমি কি করব, প্রথমে এই গুণটাকে করে নেবো, -2 and -8 আসবে -16, কিন্তু এখানে মাইনাস থাকার দরুন +16 হয়ে যাবে, ঠিক আছে, সরি মাইনাসে মাইনাসে প্লাসে, আর এখান থেকে আমি কি পাচ্ছি, সরি -5 in second bracket 20, এখানে -2 and -8 গুণ করে পাচ্ছি আমি +16, আর বাইরে যেহেতু আর একটা মাইনাস রয়েছে সেই জন্য আমি চলে আসবে এখানে -16। তাহলে এখান থেকে পাচ্ছি -5 ইন্টু 4 মানে হচ্ছে -20, অপশান নাম্বার সি। এগুলো খুব সহজ থাকে, কিন্তু একটু ধীরে সুস্থে করবে, কারণ কোথায় ভুল করে দেয় করে ফেলি আমরা নিজেরা বুঝতে পারি না, যেহেতু অনেকগুলি অপশান থাকে এবং ভুলগুলো অ্যান্সারের সাথে ম্যাচ করে গেলেই আমরা সঙ্গে সঙ্গে সেটাকে উত্তর করে বেরিয়ে চলে যাই। তো পরবর্তী অঙ্ক রয়েছে নিম্নোক্ত, এর ঠিক অঙ্ক না, যে নিম্নোক্ত জুটিগুলির মধ্যে কোনটি সহমৌলিক সংখ্যা বা কো প্রাইম। কো প্রাইম বলতে উভয়ই পরস্পর, পরস্পর না মানে উভয়ই মৌলিক সংখ্যা। যেমন দেখো এখানে কি রয়েছে 114 এবং 213, 114 একটা যৌগিক সংখ্যা এবং এটা তার সাথে সাথে 3 দ্বারা বিভাজ্য, এটাও 3 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তাহলে এটা নয় সহমৌলিক সংখ্যা বা কো প্রাইম নাম্বার। এটা দেখো 5 দ্বারা বিভাজ্য, এটাও 5 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। আর এখানে দেখো এই দুটোই জোড় সংখ্যা, দুটোই 2 দ্বারা বিভাজ্য, তাহলে এই কোনোটাই নয়, তার মানে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর, যেটা হচ্ছে 59 and 97। Next রয়েছে যদি 15টি কমলা লেবুর ক্রয় মূল্য 20টি কমলা লেবুর বিক্রয় মূল্যের সমান, তাহলে ক্ষতির শতাংশ কত? ধরে নাও প্রত্যেকটা কমলা লেবু 1 টাকা করে দাম, তাহলে 15টা লেবুর ক্রয় মূল্য 15 টাকা, তাহলে হিসাব অনুযায়ী 20টা লেবুর ক্রয় মূল্য হওয়া উচিত 20 টাকা, কিন্তু কি বলেছে বিক্রয় মূল্য সমান করে 20টি লেবুর বিক্রয় মূল্যের সমান কোনটা, 15টি লেবুর ক্রয় মূল্য, 15টি লেবুর ক্রয় মূল্য কত, 15 টাকা। তাহলে 20টি লেবু যেটা দাম 20 টাকা হওয়ার কথা সেটিকে সে বিক্রি করছে 15 টাকায়, মানে তার লোকসান হচ্ছে। তো কত ক্ষতি হচ্ছে, 20 - 15 সমান হচ্ছে 5 টাকা। তাহলে কত টাকায় 5 টাকা ক্ষতি হচ্ছে, 20 টাকায় 5 টাকা ক্ষতি হচ্ছে, 20 টাকায় 5 টাকা ক্ষতি, তাহলে 100 টাকায় কত ক্ষতি, আমরা হিসাবে বলছে আমাদের 25%। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর।
নেক্সট রয়েছে মৃদুলার একটি ছোট পেট শপ আছে, তার খরচের ভাগগুলি হলো কাঁচামালে 90% এবং ভাড়া ও বিদ্যুৎ খরচের 10%। সে যদি ভাড়া ও বিদ্যুতের জন্য মাসিক 15,000 টাকা খরচা করে, তাহলে প্রতি মাসে তাকে কাঁচামাল জোগাড় করতে কত খরচা করতে হয়? এখানে কি দিয়েছে, ভাড়া এবং বিদ্যুতের 10%, তাহলে সেটাই দিয়ে দিয়েছে এখানে 15,000, তাহলে 10% সমান হচ্ছে 15,000। তাহলে আমাকে বার করতে হবে কাঁচামাল, যেটা রয়েছে 90%, তাহলে 90% সমান কত, 9 দিয়ে গুণ হয়ে যাবে সিম্পল, 9 15 135 মানে 1,35,000, যেটা রয়েছে 1.35 লাখ, অপশন নাম্বার ডিতে। নেক্সট, একজন ব্যক্তি বিন্দু এ থেকে বিন্দু বি তে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে যান এবং বি থেকে এ তে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ফিরে আসেন। তার সম্পূর্ণ যাত্রাপথে গড় গতিবেগ কত? এগুলো এতবার করা হয়, আমরা চোখ বুজে আনসার করতে পারি অপশন নাম্বার বিতে। এবার দেখো, এর দুটো মেথডই আমি বলেছি তোমাদেরকে, কিন্তু একটা বেশি করতে হয় আর একটাতে তোমরা অতটা অভ্যস্ত হয়তো নও। কি করতে হয় দেখো, এখানে 40:60 করে দেবে, তাহলে আমি এখান থেকে পাচ্ছি 2:3। এবার 40 থেকে 60 অবধি টোটাল ডিফারেন্স কত রয়েছে, 20। এই 20কে 2:3 অনুপাতে ভাঙো, 2:3 অনুপাতে ভাঙলে দেখো কত পাচ্ছি আমি, 5 পাচ্ছি, 5 মানে 4, 4 2 8 পাচ্ছি আর 12 পাচ্ছি। এবার এইটাকে হয় 60 থেকে বিয়োগ করে দাও, আর নয় ছোটটাকে এর সাথে যোগ করে দাও, তাহলেই আমাদের অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, এইটা হচ্ছে একটা মেথড, যে মেথডটা তোমরা মনে হয় খুব একটা পরিচিত বলে আমার জানা নেই। ঠিক আছে, তো এইটা একটা মেথড। আর একটা মেথড যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে 40 আর 60-এর আমরা এলসিএম করি, যেটা আমরা এলসিএম পাই, যেমন এখান থেকে পাবো 120, তাহলে সেই 120 থেকে আমি ডিস্টেন্স ধরে নিই এ টু বি এ। ঠিক আছে, তাহলে এ টু বি যদি 20 কিলোমিটার হয়, তাহলে 40 কিলোমিটার, মানে এইভাবেই করি আমি, 40 আর 60 এলসিএম হচ্ছে 120, তাহলে 120 কিলোমিটার যদি রাস্তাটা হয়, তাহলে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যেতে সময় লাগবে কত, 3 ঘন্টা, আর 60 কিলোমিটার প্রতি বেগে যেতে সময় লাগবে 2 ঘন্টা। তাহলে প্রথমে 3 ঘন্টা সে যাচ্ছে তখন 120 কিলোমিটার, আর 2 ঘন্টায় ফিরে আসছে তখন 120 কিলোমিটার, মোট দূরত্ব হচ্ছে 120 ইন্টু 2 মানে হচ্ছে 240, আর মোট সময় হচ্ছে 3 + 2 মানে হচ্ছে 5, নিয়ে total distance by total time করে দিই আমরা, সেখান থেকে আমরা পেয়ে যাই 48 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে মেন মেথড। ঠিক আছে, কিন্তু এটাতে দেখো তুমি অনেক সহজে করতে পারবে এবং যদি একটু অভ্যস্ত করতে পারো তাহলেই হবে। অপশন নাম্বার বি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে সামন্তরিকের আকারের একটি ধাতুর টুকরের পৃষ্ঠ কি হবে যার ভূমি 20 মিটার এবং উচ্চতা 5.4 মিটার। সামন্তরিক ঠিক আছে, এখানে কি দিয়ে দিয়েছে, যার একটা ভূমি হচ্ছে 20 মিটার, মানে এটা হচ্ছে 20, আর উচ্চতা বা হাইট এটা হচ্ছে 5.4। তাহলে আমাদের এর এরিয়া বা এর পৃষ্ঠ কি বার করতে হবে, মানে এরিয়া বার করতে হবে, এর ক্ষেত্রফল বার করতে হবে। ক্ষেত্রফলে কি ফর্মুলা দেখো, আমাদের হাইট ইন্টু ভূমি। কেন কিভাবে, এই হাইটটা যদি আমি এখানে অঙ্কন করি, দিয়ে যদি আমি ভূমিটাকে একটু এদিকে বাড়িয়ে নিই, তাহলে দেখো এখানে যে জিনিসটাকে আমি বাদ দিচ্ছি এখানে সেই জিনিসটাকে আমি অ্যাড করে নিলাম। তাহলে এই যে এটা আমি এবার নাম দিই এ বি সি ডি, এটা দেখো আমি একটা আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি। আয়তক্ষেত্রে আমরা ক্ষেত্রফল কিভাবে বার করি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এখানেও সেটাই করে দিতে হবে 20 ইন্টু 5.4, তাহলে পাচ্ছি 100 আর 8, মানে হচ্ছে 108 মিটার স্কোয়ার, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি রম্বসের ক্ষেত্রফল হলো 216 সেন্টিমিটার স্কোয়ার এবং তার একটি কর্ণের দৈর্ঘ্য হলো 24 সেন্টিমিটার। রম্বসের প্রতিটা বাহুর কতটা লম্বা? রম্বসের চারটে বাহু সমান হয় সেটা আমরা জানি, কিন্তু রম্বসের ক্ষেত্রফলের ফর্মুলা কি? রম্বসের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, সেটা সমান দিয়ে দিয়েছে ক্ষেত্রফল। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখানে একটা কর্ণ দিয়েছে, আর একটা কর্ণ আমি ফার্স্টে পাবো, সেটাকে আমাকে ফার্স্টে বার করতে হবে। তাহলে হাফ ইন্টু 24 ইন্টু কর্ণ 2 নাম্বার, সেটা হচ্ছে 216-র সাথে সমান। তাহলে এখানে এটা কেটে যাবে, 12 দিয়ে ভাগ, তাহলে দ্বিতীয় কর্ণ সমান হচ্ছে 216 বাই 12, মানে হচ্ছে 12 1 12, 12 8 12 96, 18 সেন্টিমিটার। তাহলে দ্বিতীয় কর্ণ হচ্ছে 18 সেন্টিমিটার, প্রথম কর্ণ হচ্ছে 24 সেন্টিমিটার। এবার যদি আমি এখানে রম্বসটা অঙ্কন করি, আমরা কি জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ধরে নাও যে এই লম্ব যেটা রয়েছে সেটা হচ্ছে 18, আর এই যেটা যে কোনো একটা ধরে নাও 24, 24 যদি হয় তাহলে এর অর্ধেকটা কি হবে, এটা হচ্ছে 12, আর এর অর্ধেকটা কি হবে, এটা হবে 9। তাহলে এটা যদি 9 হয়, এটা যদি 12 হয়, তাহলে এইটা দেখো এখানে এবার নাম দিয়ে দিই এ, এটা হচ্ছে বি সেন্টার আর সি। তাহলে একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তার অতিভুজ আমাকে বার করতে হবে। অতিভুজ মানে হচ্ছে কি আন্ডার রুট 12 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, মানে হচ্ছে আন্ডার রুট 144 প্লাস 81, মানে হচ্ছে আন্ডার রুট 225 ইকুয়াল টু 15 সেন্টিমিটার। তাহলে বাহু যেটাই রয়েছে এটাই তো এসি বাহু, তাহলে বাহু হচ্ছে 15 সেন্টিমিটার, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক। নেক্সট অঙ্ক, এই রিলেটেডই অঙ্ক একটু পরেই ছিল কিন্তু পরপর একই ধরনের বলে আমি পাশাপাশি নিয়ে নিয়েছি, যে একটি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 2.8 মিটার হিসাবে দেওয়া আছে, রম্বসটির ক্ষেত্রফল বার করো। তাহলে এখানে কি করতে হবে, আমাকে ঠিক আগেরটা রিভার্স করতে হবে। আগেরটা রিভার্স বলতে প্রথমে আমাকে বাহু বার করতে হয়েছিল ওইটাতে, এখানে আমাকে ক্ষেত্রফলটা বার করতে হবে যেটা ওখানে প্রদত্ত ছিল। এখানে কি দেওয়া আছে, একটা বাহু দেওয়া আছে 5 আর একটা কর্ণ দেওয়া আছে 2.8, ধরে নাও এটাই হচ্ছে 2.8, তাহলে অর্ধেকটা থাকছে 1.4, তাহলে আর একটা যেটার কর্ণ তার অর্ধেকটা কি হবে, তার অর্ধেকটা হবে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব square under root 5 square minus 1.4 square, যেখান থেকে পাচ্ছি আমি 25 মাইনাস 1.96, কারণ 14 স্কোয়ার 9 96, এখান থেকে পাচ্ছি 23.04, 2304 হচ্ছে 48-এর, মানে হচ্ছে সরি 4.8। তাহলে এখান থেকে আমি পেলাম এটা 4.8। এটা যদি 4.8 হয় তাহলে সম্পূর্ণ কর্ণটা কত হবে, তাহলে একটা কর্ণ দেওয়া আছে, কর্ণ 1 দেওয়া আছে 2.8, আর কর্ণ 2 যেটা পাচ্ছি সেটা হচ্ছে 4 ইন্টু 2 মানে হচ্ছে 9.6, তাই তো? তাহলে আমাদের ক্ষেত্রফল কত বা এরিয়া কত, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু 9.6 ইন্টু 2.8, এখানে কেটে যাবে 4.8, 4.8 ইন্টু 2.8, 8 8 64 মানে 6.4 অ্যান্ড 8, 4 2 8, মানে তোমার 13.44 মতো আসবে, ঠিক আছে? 13.44 যদি আমি এটাকে গুণ করি তো 13.44 সেমি স্কোয়ার, সেমি আছে না মিটার, সরি মিটার স্কোয়ার হচ্ছে এর এরিয়া, যেটা রয়েছে দেখো অপশন নাম্বার এতে। এখানে গুণ করে নেবে 48কে 28 দিয়ে, তাহলেই হবে 8 8 64, 4 6 8 4 32 আর 6 38 গুণ 96, 4 14 4 12 1 13 দশমিক 13.44 অপশন নাম্বার এ। সরি। নেক্সট অঙ্ক রয়েছে 25 নম্বরের একটি পরীক্ষায় তিনজনের ছাত্রের পাওয়া নম্বরের গড় হলো 18। দুজন নতুন ছাত্র পরীক্ষাটি দেয়। নতুন ছাত্রদের মধ্যে একজন দ্বারা প্রাপ্ত সর্বনিম্ন নম্বরটি কত হতে পারে যদি সে অপর নতুন ছাত্রটির থেকে কম নম্বর পেয়ে থাকে এবং পাঁচজন ছাত্রের প্রাপ্ত নম্বর গড় বেড়ে গিয়ে 20 হয়ে যায়। ভালো করে অঙ্কটা একবার পড়ে নাও, আমি তারপর আবার বলছি, ঠিক আছে? প্রথমে নিজে একটু রিডিং পড়ো, কারণ এই বড় অঙ্কগুলোর ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা যেটা, সেটা রিডিং পড়ার সমস্যা। তুমি প্রথমেই আমরা অঙ্কটাকে বুঝতেই পারি না ঠিকঠাক, তো করবো কি করে? এখানে বলে দিয়ে কোনো একটা পরীক্ষা হয়েছিল 25 নাম্বারে, সেখানে প্রথমে তিনজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং তাদের এভারেজ ছিল 18। তাহলে তাদের টোটাল কত? টোটাল হচ্ছে 18 ইন্টু 3 মানে হচ্ছে 54, মানে তারা সর্বমোটে 54 পেয়েছিল। এবার আরো দুজন ছাত্র সেখানে সেই পরীক্ষাটা দিয়েছে এবং পরীক্ষা দেওয়ার ফলে তাদের এভারেজ বেড়ে হয়ে গেছে 20। ওকে, এভারেজ বেড়ে হয়ে গেছে 20, কিন্তু কি বলেছে, তার মধ্যে একজন অন্যজনের থেকে কম পেয়েছে এবং সর্বনিম্ন সে কত পেতে পারে? যদি কম পেয়ে থাকে তাহলে অপরজন যে হাইয়েস্ট সে কত পেতে পারে? পরীক্ষাটা তো 25 নাম্বারে, সে 25-এর বেশি পেতে পারে না, তাই না? তাহলে সে যদি 25-এর পরে না পেতে না পারে, তাহলে যে সর্বাধিক পেয়েছে আমি ধরে নিলাম সে সর্বাধিক পাবে, তবেই অন্যজন সব থেকে কম পেতে পারে। তাহলে এখানে সে যে সর্বাধিক পেয়েছে সে সর্বাধিক কত পেতে পারে? সে 25, কারণ তার বেশি সে পেতে পারে না। আর এখানে টোটালে এভারেজ বলে দিয়েছে 20 হয়ে গেছে পাঁচজনের, তখন মোট কত? 20 গুণিত 5 মানে হচ্ছে 100। তাহলে পাঁচজন দ্বারা সর্বমোট নাম্বার হচ্ছে 100। আবার প্রথম তিনজনের 54 ছিল, যে সব থেকে হাইয়েস্ট সর্বাধিক পেতে পারে সে হচ্ছে 25। তাহলে এরা মোট পেতে কত পারে? 79। তাহলে সর্বনিম্ন যে আর একজন রয়েছে সে কত পেতে পারে? এখান থেকে 79 বাদ দিয়ে দাও, মানে 21। তাহলে ওই ছাত্রটি বা একজন ছাত্র সর্বনিম্ন নাম্বার 21 পেতে পারে, কারণ ওই দুজন ছাত্রের মধ্যে একজন সর্বাধিক পেয়েছে যেটা 25 মানে পেতে পারে আর কি, 25 নাও পেতে পারে সে, কিন্তু অপরজন 21-এর নিচে তো কখনোই পেতে পারে না। এটা হচ্ছে আমাদেরকে বার করতে হবে, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। বুঝতে যদি না পারো আর একবার ভালো করে অঙ্কটা পড়ো, তারপর তুমি নিজে নিজেই বুঝতে পারবে। দেখো নেক্সট আর একটা সরল রয়েছে, যেখানে প্রথমে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নেবো। এখানে কি আছে 5 + 10 মানে হচ্ছে 15 থেকে 7 বাদ মানে হচ্ছে +8, +8 এখানে আছে মাইনাস মানে -8, তাহলে পাচ্ছি 3 মাইনাস, সরি এখানে অঙ্কটা ভুল আছে, হ্যাঁ আমি বলতে ভুলে গেছি। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট রয়েছে কিন্তু এইদিকে কোথাও সেকেন্ড ব্র্যাকেট নেই, এখানে 1 থাকবে না, এই 1-এর পরিবর্তে এখানে সেকেন্ড ব্র্যাকেট আসবে, ঠিক আছে, এইরকম আসবে। এবং যার ফলে কি আসবে এখানে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি -8, সরি 8, তাহলে 6 মাইনাস 8 এটা আমার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ থাকবে, এবং যেখান থেকে আমি পাচ্ছি -2, এবং বাইরের এই মাইনাসের দৌলতে সেটা হয়ে যাবে প্লাস, নিয়ে থাকবে 3 + 2, নিয়ে পাচ্ছি আমি 5 এখান থেকে, যেটা হয়ে যাবে 2 মাইনাস 5 মানে হচ্ছে -3 আমাদের আনসার অপশন নাম্বার সিতে আছে। অঙ্কটা ভুল আছে, এখানে 1 6 যেটা ছিল বা 16 যেটা ছিল সেখানে 1টা সেকেন্ড ব্র্যাকেট হবে, টাইপিং ভুল আছে, কোশ্চেনে ঠিক আছে, টাইপিং এর সময় গন্ডগোল হয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে, এ একা একটি কাজ 3 দিনে সম্পূর্ণ করতে পারে, বি একা ওই একই কাজ 7 দিনে সম্পূর্ণ করতে পারে। যদি এ ও বি একসাথে দুদিন কাজ করে তাহলে কাজের কত অংশ বাকি থাকবে? ঠিক আছে, তো এ একা কি করছে, 3 দিনে কাজ করছে, বি একা সেই কাজটিকে 7 দিনে করতে পারে, মোট কাজ 21 ইউনিট। তাহলে এ করছে 7 ইউনিট ডেলি, এ করছে 3 ইউনিট ডেলি। তা যদি করে তাহলে এ প্লাস বি একদিনে কত করছে, 7 + 3 = 10 ইউনিট। এখানে কি বলেছে, দুদিন কাজ করছে মানে ইন্টু 2 মানে হচ্ছে 20 ইউনিট। 20 ইউনিট যদি করে ফেলে, টোটাল কাজ ছিল 21 ইউনিট, বাকি কত, বাকি হচ্ছে 21 - 20 = 1 ইউনিট। 1 ইউনিট যদি বাকি থাকে কত অংশ বাকি আছে, 21-এর মধ্যে 1 বাকি আছে, অপশন নাম্বার ডি।
নেক্সট অঙ্ক রয়েছে কি, একটি ব্যবহৃত স্ট্রিওকে পুনর্বিক্রয় করে কামার 21% লাভ করে। যদি সে এটিকে 1500 দামে কিনে থাকে তাহলে কত টাকায় সে ওটিকে বিক্রি করেছিল? অর্থাৎ 1500 টাকার উপর 21% লাভ কত পাচ্ছি সেটা আমি বার করে নেবো। মানে 1500 ইন্টু 121/100, 121 করলে আমি একবারে অ্যান্সার চলে আসবে। তুমি 21 করে করতে পারো, তাহলে যেটা পাবে সেটাকে আবার 100 সাথে 1500 সাথে যোগ করতে হবে। 0 0 কেটে দাও, তাহলে পাচ্ছি 15 ইন্টু 121 বা 121। তাহলে 121কে যদি 15 দিয়ে গুণ করি পাচ্ছি এখানে 15 30 15, মানে 5 1 8 1, মানে হচ্ছে 1815 টাকা। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই হচ্ছে তোমাদের প্রথম 12টি অঙ্ক। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এবং বুঝতে পারলে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। আর একটা কথা, টেলিগ্রামে যখন তোমরা পিডিএফ পাবে, হ্যাঁ কমেন্ট করছিলে যে পিডিএফ দেওয়া হয়নি, পিডিএফ পেয়ে যাবে ঠিক সময়ে, পিডিএফ পাবে। এই দেখো কিছু কিছু অঙ্ক যেগুলো ভুল থাকছে, যেগুলো কিন্তু আমি ক্লাসের কারেকশন করেছি। যারা ক্লাস দেখছো না, কেবলমাত্র পিডিএফটা টেলিগ্রাম থেকে নিয়ে নিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু সেইগুলো সমস্যা হবে। অন্তত সেই ক্ষেত্রে যখন ওইগুলো হবে দেখবে উত্তর মিলছে না বা অন্য কোনো অ্যান্সার চলে আসছে। তো তার জন্য বারবার বলছি আমি যে ক্লাসগুলোকে কিন্তু দেখে নেবে, তারপর তুমি পিডিএফে খুলে করবে, বা পিডিএফটা নেওয়ার পরেও অন্তত ক্লাসটা করে নিও, কারণ পিডিএফ এর উপর ভরসা করে থেকো না, কারণ টাইপিং মিস্টেক রয়েছে ওখানে বেশ কিছু, কারণ টাইপ অন্য আরেকজন করে দেয়। সো সে কিছু কিছু টাইপ থাকলে আমার সবসময় হয়ে ওঠে না সেগুলোকে কারেকশন করার থাকে, আমি কারেকশন করে দিই, বা তোমাদের ক্লাস করার সময় আমি অন্তত বলে দিই, মানে তখন তো করতেই হয়। কারণ এক্ষেত্রে আমাদেরও অনেক সময়, আমারও অনেক সমস্যা হয়ে যায় মাঝে মাঝে, যে সেটা টাইপিং মিস্টেক থাকার জন্য আমার অ্যান্সার মেলে না, বা আমাকে তো অঙ্কগুলো ধরো প্রথমে একবার দেখতে হয় তোমাদেরকে করানোর আগে, তো যখন মেলে না তখন আমাকে আবার খুঁজে বেড়াতে হয়, তখন আমাকে কোশ্চেন সেট বার করতে হয়। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে সেটা করতে হবে তাহলে যদি ক্লাসগুলোকে না দেখে থাকো। তাই আমি বারবার বলবো ক্লাসগুলোকে আগে দেখো ভালো করে, তারপর তোমরা পিডিএফে দাও, পিডিএফে তারপর তুমি যতবার খুশি প্র্যাকটিস করো কারেকশন করে নিয়ে। আমি চেষ্টা করি কারেকশন করে দেওয়ার, তবুও একটা দুটো থেকেই যায়। যেমন দেখো এই সেটে তোমরা থেকেই গেল ওই যে সরলটার ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেটটা, তো ওইগুলো কারেকশনগুলো যদি বুঝতে না পেরে থাকো তাহলে কিন্তু অ্যান্সার আসবে না, এবং তোমার মনে হবে যেন পারছো না বা ভুল করছো। ঠিক আছে, তো এটা হচ্ছে বলার। তো যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি অল করে রাখো, এবং যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সমস্যা হলেও কমেন্ট করবে। আগের ক্লাসে তোমাদের একটা সমস্যা ছিল যেটা ভাষাগত প্রবলেম ছিল, অঙ্কটাতে কোনো গন্ডগোল ছিল না। 1300 টাকার ব্যাপারটা, যে একজন ব্যক্তি, অঙ্কটা আমি বলে দিই তোমাদেরকে যারা শুনছো এখন অব্দি ওয়েট করে আছো, যে 1300 টাকার একটি দ্রব্য সে 30% ছাড়ে কেনে, কেনার পর সে সেটিকে 30% লাভে বিক্রি করে, তাহলে সে কত টাকা উপার্জন করে, এইটা হচ্ছে অঙ্ক। ওখানে ইংরাজি থেকে বাংলাতে যখন ট্রান্সলেশন হয়, দেখো আমাদের যে কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেন সেটগুলো থাকে সেগুলো ইংরাজি, হিন্দি, বাংলা অনেকগুলো ল্যাঙ্গুয়েজে হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিছু কিছু অঙ্ক থাকে যেগুলোকে জাস্ট ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করে দেওয়া হয়, তখন কিন্তু ভাষাগত একটা সমস্যা থেকেই থাকে, যার জন্য বাংলা ভাষা দেখে তুমি হয়তো সেই কোশ্চেনটা সম্পর্কে সঠিক আন্দাজ নাও লাগাতে পারো।
ঠিক আছে, এটা হচ্ছে ঠিক সেরকম একটা অঙ্ক ছিল এবং সেক্ষেত্রে তোমরা অনেকে কমেন্ট করছিলে দেখলাম আগের ক্লাসটাতে। তো অঙ্কটা হচ্ছে এটা যে 1300 টাকার একটা জিনিস যেটি সে 30% ছাড়ে কেনে, তাহলে তার ক্রয় মূল্য ফার্স্টে বার করতে হবে, তার উপর সে 30% লাভ করে, তারপর তার আমি 30% লাভ বার করবো এবং সেক্ষেত্রে 390 নয় 273 টাকাই সঠিক উত্তর হবে। তো এই ছিল বলার, ধন্যবাদ, thank you for watching.